নবীজির আগমনে আমরা কেন আনন্দিত, কেন খুশি? আমরা ইমানদার হিসেবে অবশ্যই অবশ্যই আনন্দিত, কারণ আমার নবীজির আগমনে আনন্দিত হয়েছিলেন আবু লাহাব। কে আনন্দিত হয়েছিলেন? বুখারী শরীফের মধ্যে কিতাবুন নিকার মধ্যে হাদিস এসেছে, আবু লাহাবকে তার দাসী সোয়াইবা এসে সংবাদ দিয়েছিল, ওগো আবু লাহাব, আপনার মৃত ভাই আব্দুল্লাহর ঘরে একজন সন্তান জন্ম নিয়েছে। এটার খুশিতে আবু লাহাব আপন দাসী সোয়াইবাকে আঙ্গুলের ইশারা দিয়ে বলেছে, সাত সকালে তুমি আমাকে একটা সুসংবাদ শুনিয়েছ, সুসংবাদটা কি? আমার মৃত ভাইয়ের ঘরে আমার ভাতিজার আগমন করেছে, সেইটা তুমি এসে বলেছ, যাও আমি তোমাকে পুরস্কার হিসেবে আনন্দিত হয়ে তোমাকে আমি আজাদ করে দিলাম, তোমাকে আমি মুক্ত করে দিলাম। আবু লাহাব কেমন কাফের, যে আবু লাহাবের ধ্বংস কামনা করে আল্লাহ কোরআনুল কারীমে সূরা লাহাব নাজিল করেছেন। কি নাজিল করেছেন? তাব্বাত ইয়াদা আবি লাহাব। সেই আবু লাহাব কট্টর কাফের যখন মারা গেল, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে স্বপ্ন দেখলো। স্বপ্নে দেখে জিজ্ঞেস করছে, ওগো আমার ভাই আবু লাহাব, কবরে তোমার অবস্থা কেমন যাচ্ছে? আবু লাহাব বলে, বলিও না বলিও না, আমি তো বড় কাফের, আমি তো ইসলামের চিরশত্রু, আমি কঠিন আযাবের মধ্যে আছি। তোই কিন্তু ঘুরে ঘুরে সপ্তাহের মধ্যে যখন সোমবার আছে, কিবার? যখন সোমবার আসে তখন আমার কবরের আযাবকে হালকা করা হয়। ও কাফের কি ফরকালত হন পুরস্কার ফেবের হন সিস্টেম নিয়ম আছে না? অজ্ঞ কাফের যদি বে সম্পদ ব্যাগিন দান করি, মানবতার একেবারে দিশের হয়ে যাগই। মানুষের যদি সম্পদ বেগিন দান করে, ইমান না আনলে সেই কাফের সারা সম্পদ ব্যয় করে ফেললো, দান করে ফেললো, মানব সেবা করে গেলেও হুজুর পরকালে কোনো কি পাবে না, উপকার পাবে। কিন্তু একটা ক্ষেত্রে ব্যতিক্রম, নবীজির শানের সাথে নবীজির আজমতের সাথে যেই বিষয়টা লেগে যায়, আমার আল্লাহ বলেন কাফের হ, তারপরেও আবু লাহাব বলেন আমি এত বড় কাফের হওয়ার পরেও নবীকে নবী হিসেবে না, এমনি আমার ভাতিজা হিসেবে আগমনের কথা শুনে আমার দাসী সোয়াইবাকে আমি সোমবারে আজাদ করে দিয়েছিলাম। তো এই নবীজির আগমনের কথা শুনে নবী হিসেবে না, ভাতিজা হিসেবে দাসী সোয়াইবাকে আজাদ করে দিয়েছে। কয় সোমবার বলুন না, কয় সোমবার? নাকি প্রত্যেক সোমবারে এক একটা গোলাম আজাদ করেছে? এক সোমবারে। কিন্তু আবু লাহাব বলে সেটার পুরস্কার হিসেবে সপ্তাহে প্রত্যেক সোমবারে আমি আবু লাহাবের কবরের আযাবও আল্লাহ হালকা করে দেয়। বড় করে বলুন সুবহানাল্লাহ।
কারণ হচ্ছে আমার নবীজি তো খলিলুল্লাহ নয়, আমার নবীজি তো হাবিবুল্লাহ। আল্লাহ তো জানেন আবু লাহাব তুই আমার নবীর সামনে বেয়াদবি করেছিস, যা, তারপরও আমার হাবিবে পাকের আগমনে যেহেতু তুই খুশি হয়ে দাসী সোহাইবাকে আজাদ করে আনন্দ প্রকাশ করেছিস, সেটার কারণে তোর আনন্দটা আমার হাবিবের সাথে কানেক্টেড। তোর আনন্দটা প্রকাশ করা যায় কার সাথে কানেক্টেড? হাবিবে পাকের সাথে কানেক্টেড। সেজন্য কাফেরকেও আমার আল্লাহ কবরে কাফের হওয়ার পরেও আল্লাহ প্রতি সোমবারে তার আযাব পর্যন্ত হালকা করে দেয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আবু লাহাব এত বড় কাফের হওয়ার পরে যদি তার আমার নবীজির আগমনে খুশি হওয়ার কারণে তার প্রত্যেক সোমবারের আযাবকে যদি হালকা করা হয়, আমরা যারা গোলামে মুস্তাফা, আমরা যারা আশেক মুস্তাফা, আমরা যারা উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমানদার হিসেবে আমার আপনার কামলিওয়ালা নবীর উম্মত হিসেবে নবীর আগমনের আনন্দের খুশি উদযাপন যদি আমি আপনি প্রকাশ করি, সেটার জন্য অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদের সারা জীবনের কবরের আযাবকে ক্ষমা করে দিবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। ক্ষমা করে দেওয়ার সেই ক্ষমতা, সেই তৌফিক অবশ্যই রব্বে করিমের আছে কিনা? যেখানে কাফেরের কবরের এই অবস্থা, যেই কাফের ইসলামের চিরশত্রু, যেই কাফেরের ধ্বংস কামনা করে আল্লাহ আয়াত নাজিল করেছেন, সূরা নাজিল করেছেন, সেই কাফেরের আযাব যদি হালকা করা হয়, আমরা তো নবীজিকে নবী জেনে খুশি হচ্ছি। আমরা নবীজিকে কি জেনে খুশি হচ্ছি? তোই কোরআন শরীফ কয় পারা? এরপরে কোরআন শরীফের পরে হাদিসের কিতাবে সবচাইতে সহি যে গ্রন্থটা সেটাও তিরিশ পারা, সেটার নাম হচ্ছে সহিহুল বুখারী। বলুন না সহিহুল। সেই বুখারী শরীফের কিতাবুন নেখার মধ্যে আবু লাহাব প্রত্যেক সোমবারে নবীজির আগমনের আনন্দ প্রকাশ করার কারণে তার কবরের আযাব হালকা হওয়ার ব্যাপারে এই হাদিসে পাকটা বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী এনেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে মিলাদুন নবীর দলিল কোরআন শরীফও আছে, মিলাদুন নবীর দলিল কোন শরীফও আছে? বুখারী শরীফও আছে, কোরআন শরীফও। আমার নবীজির আগমনের খুশির পালন করার জন্য রহমত পেয়ে আদেশ কার? আর বুখারী শরীফে আসছে কাফের পর্যন্ত নবীর আগমনে খুশি উদযাপনের কারণে আল্লাহ তার কবরের আযাবকে হালকা করে দিয়েছেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের মিলাদ মুস্তাফার আয়োজন করার অনু।